Rohosshyer Prithibi চ্যানেলের পক্ষ থেকে আমি রাজকন্যা আবারও আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন গল্প নিয়ে এসেছি। আমাদের চ্যানেল রহস্যের পৃথিবীকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য আমি রাজকন্যা, বসন্ত এবং আরিফিন আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য গল্প নিয়ে এসেছি। এই গল্পের অনেকগুলো পর্ব আপনারা আগেও শুনেছেন। ভয়াবহ সত্য ঘটনা অবলম্বনে আন্দ্রেই চিকাটিলোর হত্যাকাণ্ডের পুনর্গঠন। গল্পের মধ্যে অত্যন্ত ভয়ঙ্কর আবেগতাড়িত রোমহর্ষক ব্যাপার আছে, যদি এটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। আপনারা শুনবেন এবং সতর্ক হবেন এটা আশা করি আজকে গল্প শুরু করছি। রোস্তভ শহরের বাইরের দিকে একটা পুরনো রেল স্টেশন নভোচেরকাস্ক। ডিসেম্বরের শেষ হাড় কাঁপানো শীত, বাতাসে কুয়াশার ঘন স্তূপ, যেন প্রকৃতিও কিছু একটা আগাম আঁচ করছে। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। স্টেশনের এক কোনায় দাঁড়িয়ে ছিল 14 বছর বয়সী ইগোর মালিসেভ। ছোটখাটো গড়ন, চোখে সস্তা চশমা, পিঠে ভারী ব্যাগ। স্কুল থেকে ফিরছিল, কিন্তু ট্রেন মিস করে ফেলেছিল বলে হাঁটতে হাঁটতে স্টেশনে এসেছে। সে জানতো না এই যে সে হেঁটে এসেছে এটাই তার জীবনের শেষ গন্তব্য। পেছন থেকে একটি পুরুষ কণ্ঠস্বর, এই ছেলে, কোথায় যাচ্ছ? ইগর ঘুরে তাকায়। লম্বা একজন লোক, চোখে অদ্ভুত দৃষ্টি, ঠোঁটে অচেনা একরকমের হাসি, পরনে ধূসর রঙের কোট, হাতে একটা পুরনো ব্যাগ। রোস্তভ যাচ্ছি, বলল ইগর। লোকটি মাথা নেড়ে বলল, ওপাশে শর্টকাট আছে, আমি জানি পথটা, ট্রেন ধরার জন্য ভালো সময় বাঁচবে, আমার সঙ্গেই চলো। ইগর খানিকক্ষণ দ্বিধায় পড়ে যায়। লোকটি তার বাবার বয়সী, তেমন কিছু সন্দেহ করার মতো কিছু ছিল না তার চোখে। তারা একসঙ্গে হাঁটতে শুরু করলো স্টেশনের পাশে জঙ্গলের ভেতর দিয়ে। কুয়াশা ঘন হতে থাকে, নিঃশব্দে তাদের গিলতে থাকে সেই অন্ধকার। 5 মিনিটের হাঁটার পর লোকটি হঠাৎ দাঁড়িয়ে পড়ে, বলল, আমার পা একটু ব্যথা করছে, একটু বিশ্রাম নেই। ইগর তার ব্যাগ মাটিতে রাখলো। হঠাৎ দেখলো লোকটি পকেট থেকে রশি বের করছে। আপনি কি করছেন? ইগরের কণ্ঠে ভয়। কিন্তু জবাব না দিয়ে আচমকা সে রশি ইগরের গলায় পেঁচিয়ে ফেলে লোকটি। ইগর লড়াই করতে থাকে, গলা দিয়ে কান্না আর চিৎকার একসঙ্গে বেরোয়। তার ছোট্ট হাত দুটো প্রাণপণে রশি ছাড়াতে চেষ্টা করে।
কিন্তু সে জানতো না যার সঙ্গে সে এসেছে সে মানুষ নয়, দানব। লোকটির চোখ তখন লাল হয়ে গেছে, মুখ বিকৃত, ঘাড়ের শিরাগুলো ফুলে উঠেছে। 3 মিনিটের মধ্যেই লড়াই শেষ। ইগরের শরীর নিথর। চিকাটিলো হাঁপাতে হাঁপাতে বসে পড়ে দেহটার পাশে। তার নিঃশ্বাস দমকা, ঠোঁটে রক্ত লেগে আছে। তারপর সে দেহটির জামা খুলে ফেলে, কামড়ে বসায়, ঠোঁটে, গালে, গলায়। তারপর সে ছুরি বের করে, কেটে নেয় ইগরের যৌনাঙ্গ। তারপর উপড়ে নেয় চোখ দুটো, কারণ তার অন্ধবিশ্বাস চোখ তাকে চিনে রাখতে পারে। মাটির উপর পড়ে থাকা একটা রক্তমাখা দেহ, তার পাশে দাঁড়িয়ে থাকে একজন মানুষরূপী হিংস্র জানোয়ার। সেই দেহের কিছু অংশ পলিথিনে ভরে ব্যাগে ঢোকে। তারপর সেই জায়গা পাতার স্তূপ চাপা দিয়ে চলে যায় অন্যদিকে, কোনো কিছুর ভান ছাড়াই। পরদিন সকালে এক বৃদ্ধ তার কুকুর নিয়ে হাঁটতে বের হয়। কুকুর হঠাৎ কর্কশভাবে ঘেউ ঘেউ করে এক ঝোপে গিয়ে খুঁড়তে শুরু করে। তখন দেখা যায় রক্তমাখা ব্যাগ, পাশে ছিন্ন হাড় আর একটা কাটা আঙ্গুল। পুলিশ আসে। তদন্তকারী অফিসার মিখাইল ফেতিসভ বলেন, এই শহরে আবার ছায়া ফিরে এসেছে। একে একে বেরিয়ে আসে ইগরের পরিচয়। তার মা কান্নায় ভেঙে পড়েন। একটি ব্যাগ ছাড়া আর কিছু ফেরত পাওয়া যায় না। তবে দেহের যেভাবে বিকৃতি ঘটানো হয়েছে তাতে পুলিশের কাছে স্পষ্ট এ এক ভয়ঙ্কর বিকৃত অপরাধ, এবং তারা জানে এটা আগেও ঘটেছে। চিকাটিলো তখন আরেক স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। তার ব্যাগে তখনও সে রক্তমাখা ছুরি, রশি এবং অন্য কিছু। সে অপেক্ষা করছিল নতুন ট্রেনের, আর হয়তো নতুন শিকারের। ডিসেম্বর 1987, ইউক্রেনের শাখা শহর শাখটার্স। শহরের প্রান্তে ছড়িয়ে থাকা ছোট ছোট কুটির আর লোমশ শীত একসঙ্গে মানুষের শরীর ও আত্মাকে জমিয়ে দেয়। সেই শহরের এক ঘরে বাস করত ভিক্টোরিয়া রিয়াবোভা। বয়স মাত্র 13, চুল খাটো করে কাটা, চোখে সব সময় ভয় লুকোনো। স্কুল শেষ করে বাড়ি ফেরার সময় সে মাঝে মাঝে ভাই সাশাকে খুঁজে আনতে যেত পেছনের ছোট্ট বনটা, যেখানে ছেলেরা খেলতো। সেই দিনটাও তেমনি ছিল। মা বলেছিল, বেশি দেরি করিস না। ভিক্টোরিয়া জানতো না সেই কথাটাই শেষ হবে তার জীবনের শেষ স্মৃতি হিসেবে। সে পিছনের পথ ধরে হেঁটে গেল। চারিদিকে সাদা তুষারে ঢাকা, ঝোপের মধ্যে পাতার মধ্যে পড়ে থাকা বরফ।
আর ঠিক সেই সময় বনের ভেতর দাঁড়িয়ে ছিল একজন লোক। সাদা কোট, লম্বা, গায়ে অদ্ভুত গন্ধ, চোখ দুটো এমন ভাবে ঘোরাচ্ছিল যেন সে কাউকে খুঁজছে অথবা কাউকে শিকার করছে। লোকটি তার দিকে এগিয়ে এলো। তুমি কি ভাইকে খুঁজছো? ভিক্টোরিয়া একটু চমকে উঠল, মাথা নেড়ে বলল, হ্যাঁ। আমি জানি সে কোথায় খেলছে। আমি তো এখানে কাজ করি, বন সংরক্ষক। লোকটির ঠোঁটে হাসি, কিন্তু হাসির ভিতরে যেন একটা কিছু অস্বাভাবিক। ভিক্টোরিয়া এক পা দুই পা করে হেঁটে যায় তার পেছন। বনের ভিতরে আরো 5 মিনিটের হাঁটা। হঠাৎ লোকটি থেমে যায়। চারপাশে কুয়াশা, গাছের ফাঁকে সূর্যের আলো হারিয়ে গেছে। লোকটি হঠাৎ ঘুরে দাঁড়িয়ে বলে, তুমি অনেক সুন্দর, জানো? ভিক্টোরিয়া অবাক হয়ে বলে, কি বলছেন? লোকটির চোখে তখন এক পশুর মতো জ্বলজ্বলে আগুন। সে চিৎকার করে ওঠে, তুমি মিথ্যা বলছো, সব মেয়ে মিথ্যা বলে। সে ছুরি বের করে ঝাঁপিয়ে পড়ে। চিৎকার করার আগেই মুখ চেপে ধরে লোকটি তার ঠান্ডা শক্ত হাত দিয়ে গলার কাছে ছুরি চালায়। ভিক্টোরিয়ার ছোট্ট দেহ তখন বরফের উপর ছটফট করছে, রক্ত ছিটকে পড়ছে সাদা তুষারে। লোকটি তার দেহ মাটিতে চেপে ধরে কামড়ে দেয়, গালে, গলায়, পেটে। তারপর সে জামা ছিঁড়ে ফেলে, স্তনে ছুরি চালায়, তারপর স্তনের চারপাশে কামড় বসায়, তারপর কেটে নেয় যৌনাঙ্গ। পৃথিবীর সেই অংশে তখন কোনো শব্দ ছিল না, শুধু নিঃশব্দে মৃত্যুর অন্ধকার। খুনের পর সে মৃতদেহকে টেনে নিয়ে যায় আরো গভীরে, বরফের নিচে গর্ত খুঁড়ে চাপা দেয়, পাতার স্তূপ ফেলে। তারপর হাতে থাকা রক্তমাখা ছুরি ঝেড়ে ফেলে বরফে, নিজেকে সামলে নেয়। ঠোঁটে সেই পরিচিত বিকৃত হাসি, আরো এক শিকার শেষ। সে হাঁটতে থাকে পাশের রেল স্টেশনের দিকে। চোখে অবিশ্বাস্য নির্লিপ্ত, গলায় ঝুলছে সেই পুরনো ব্যাগ যার ভেতরে আজও রাখা আছে রশি, ছুরি, ভ্যাসলিন আর কাপড়ের টুকরো। ভিক্টোরিয়ার মা সন্ধ্যার দিকে খেয়াল করেন মেয়ে ফিরছে না। প্রথমে ভেবেছিলেন হয়তো খেলতে খেলতে দেরি করছে, কিন্তু রাত গড়াতে থাকে। তারপর প্রতিবেশীকে নিয়ে শুরু হয় খোঁজ। একজন বলেন, বনের দিকে গিয়েছিলে সাশাকে খুঁজতে? পরদিন সকালে স্থানীয় পুলিশ আসে। তুষার স্তূপ সরাতে দেখা যায় লালচে কিছু একটা ছিটে ফোটা। আরো গভীরে গিয়ে আবিষ্কৃত হয় একটি মৃতদেহ, উলঙ্গ, বিকৃত, বিকলাঙ্গ।
চোখ উপড়ে ফেলা, স্তন কেটে নেওয়া, যৌনাঙ্গ বিকৃত। একজন অফিসার বমি করে ফেলেন, আরেকজন ফিসফিস করে বলেন, এমনটা আগেও দেখেছি, রোস্তভের সেই দানব, সে আবার ফিরে এসেছে। তদন্তের দায়িত্বে ছিলেন ইগোর বুরাকোভ, যিনি আগে চিকাটিলোর কয়েকটি মামলায় যুক্ত ছিলেন। তিনি আসতে সবকিছু স্পষ্ট হয়ে ওঠে। চোখ উপড়ানো, যৌনাঙ্গ বিকৃতি, কামড়ের দাগ, এটা তারই কাজ, সন্দেহ নেই। কিন্তু প্রমাণ ছিল না। চিকাটিলো সেই সময় শহর ছেড়ে অন্যদিকে চলে যায়। সে জানতো কিভাবে চলতে হয়, কিভাবে হারিয়ে যেতে হয়। প্রতিবারের মতো এবারও সে অদৃশ্য হয়ে যায়, মৃত্যুর মতোই নিঃশব্দ। ভিক্টোরিয়া বাবা মা কয়েকদিন কথা বলেন না। তার মা বারবার বলে ওঠেন, ও শুধু ভাইকে খুঁজতে গিয়েছিল। একটা ছোট্ট মেয়ে কি করেছিল? তাদের কুড়ে ঘরের দেওয়ালে ঝোলানো ছিল ভিক্টোরিয়ার একটা ছবি, হালকা হাসির মুখে। এখন সেই ছবির নিচে মোমবাতি জ্বলে, আর তুষারের নিচে থেকে আজও উঠে আসে সেই গন্ধ, নরকের গন্ধ। চিকাটিলো তখন অন্য এক শহরের দিকে যাচ্ছে। এক ট্রেনে কামরায় বসে সে একটা মাংস বাদ্যি খাচ্ছে। হঠাৎ সে পাশের লোককে বলল, শহরের ভিতরে রক্ত, মানুষের আসল সত্য। লোকটি তাকিয়ে থাকে বিস্ময়, তারপর যেন কিছু না ঘটেছে এমন ভাবে জানালার বাইরে তাকিয়ে থাকে সেই লোকটি, সেই চিকাটিলো। 1988 সালের বসন্তকাল। রোস্তভ শহরের উপশহর জাপারোজনে দিনের আলো একটু দীর্ঘ, গাছে গাছে ফুল, কিন্তু সেই শহরে বাস করত এক কিশোরী, লিউডমিলা বেলোভা, বয়স 15। সে ছিল চুপচাপ, বইপাগল এক মেয়ে। তার একটাই পথ, স্কুল, বাসা আর মাঝে মাঝে লাইব্রেরি। সেই দিন বিকাল 4টা ক্লাস শেষ করে সে স্কুল থেকে বের হলো। হাতে ছিল একটা গোলাপি রঙের ব্যাগ, গায়ে ধুলে ধোলাই করা নীল ইউনিফর্ম, পিছনে বান বেঁধে চুল। মা বলেছিল সোজা বাসায় চলে এসো, কিন্তু হঠাৎ বাস স্ট্যান্ডে পৌঁছে দেখে শেষ বাসটা চলে গেছে। হাঁটা শুরু করে সে রাস্তা দিয়ে ধীরে ধীরে হেঁটে যায়। গন্তব্য বাসা, দূরত্ব প্রায় 1 কিলোমিটার। ঠিক তখনই সামনে দাঁড়িয়ে থাকা এক মধ্যবয়সী লোক তার দিকে এগিয়ে এলো।
লোকটি কোট পরেছিল, পরনে কুচকানো প্যান্ট, চোখে ঠান্ডা দৃষ্টি, হাতে একটা চটের ব্যাগ। সে এসে বলল, তুমি কোথায় যাচ্ছ ছোট্ট মেয়ে? লিউডমিলা একটু দ্বিধা নিয়ে বলল, বাসা, আমার বাস মিস হয়ে গেছে। লোকটি তখন বলল, এপাশে শর্টকাট আছে, আমি এই এলাকায় থাকি, চলো দেখিয়ে দিই। কথা সুরে কোনো চিৎকার ছিল না, বরং নরম। মেয়েটি আর বেশি না ভেবে তার পেছনে হাঁটা শুরু করলো। পথটা রাস্তা থেকে সরে গিয়ে একটা ছোট্ট বনের ভিতর ঢুকে গেল। 3 মিনিট পর লোকটি হঠাৎ থেমে দাঁড়ায়, ঘাড় ঘুরিয়ে এক পলকে তার দিকে তাকায়, তারপর এক চিৎকারে বলে, তুই আমার সঙ্গে মজা করবি তাই না? তোরা সব এক। লিউডমিলা ভয় পেয়ে পেছনে যেতে চাইলো, কিন্তু তখনই লোক লাফ দিয়ে তাকে ধরলো। ব্যাগ মাটিতে পড়লো, হাত থেকে ছিটকে গেল বই। তারপর যা হলো তা কল্পনা অতীত। লোকটি অ্যান্দ্রেই চিকাটিলো ছিঁড়ে ফেলল তার ইউনিফর্ম। লিউডমিলা ছটফট করতে লাগলো। মুখ চেপে ধরে গলায় রশি পেঁচিয়ে সে তাকে শ্বাসরোধ করে মাটিতে ফেলে দেয়। চোখের সামনে অন্ধকার নামছিল মেয়েটি। তারপর আসে দানবীয় কামড়, নখ দিয়ে আঁচড়, পেটে ছুরি চালানো, ছিন্ন ভিন্ন করে দেয় তার বুক, কেটে নেয় স্তন, তারপর যৌনাঙ্গে চালায় ছুরি। তার মুখ ছিল বিকৃতভাবে হা হয়ে থাকা। চিকাটিলো তখন হাঁপাচ্ছিল, তারপর মৃতদেহের পাশে বসে এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করছিল, যেন এই নরকে সে নিরাপদ। মেয়েটির ব্যাগটা তখনও মাটিতে পড়ে, তাতে ছিল বই, পেন্সিল, একখানা ছবি। সেখানে সে তার মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। চিকাটিলো ব্যাগটা নিয়ে পাশের ঝোপে যায়, ব্যাগে নিজের ছুরি মোছে, তারপর ব্যাগের ভিতরে কাগজপত্র আগুন লাগায়। আগুন জ্বলে উঠে গোলাপি ব্যাগের কাগজপত্রে পুড়ে ছাই হয়ে যায়। একটা আগুন জ্বলা ব্যাগ, এখনো ছিন্ন শরীর আর গভীর অরণ্যের নিস্তব্ধতা। এই ছিল লিউডমিলার জীবনের শেষ অধ্যায়। লিউডমিলার মা বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। অন্ধকার নেমে গেছে, বাতাসে ঠান্ডা। সে বারবার ঘুরে দেখে রাত 10টা, মেয়ে ফিরছে না। প্রথমে ভেবেছিল হয়তো লাইব্রেরিতে গেছে, তারপর ভাবলো বান্ধবীর বাড়ি, তারপর ভয় ঢুকে গেল শরীরে, পুলিশে ফোন করলো। কিন্তু সেখানকার পুলিশ তখনও বলল, এটা হয়তো প্রেম ঘটিত ব্যাপার, হয়তো পালিয়েছে। আরো 2 দিন পর এক কৃষক খুঁজে পায় মৃতদেহ, একটা বিকৃত ছিন্ন মাংসের স্তূপ, পাশে পড়া ব্যাগ, ভস্ম হওয়া বই।
ইগোর বুরাকভ লাশ দেখে শিউরে ওঠেন। তখন তিনি বলেছিলেন, চোখ উপড়ে ফেলা, যৌনাঙ্গ কাটা, আগুন, এটা তারই স্বাক্ষর, চিকাটিলো। কিন্তু তখন হাতে কিচ্ছু নেই, সাক্ষী নেই, প্রমাণ নেই, শুধু আছে মৃতদেহের আর্তনাদ এবং চারপাশে মৃত্যু নীরবতা। চিকাটিলো আবারও রক্ষা পায়। সে আবার ট্রেনে চড়ে শহর পালায় এবং তার ব্যাগের ভিতর সেই ছুরি, সেই রশি আর এক কিশোরী তাজা রক্তের দাগ। রোস্তভ শহরে গুজব ছড়াতে থাকে, স্কুলের ছেলেমেয়েরা নিরাপদ না, কেউ একে একে ওদের নিয়ে যাচ্ছে, পিতামাতারা স্কুলে যেতে দিচ্ছে না, শিক্ষকরা কাঁপছেন, সবাই বলছে এটা কোনো মানুষ নয়, এটা শহরের অভিশাপ। আর চিকাটিলো, সে তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁটে লেগে থাকা রক্তের ছোপ মুছছিল। তার চোখে শান্তি, কারণ আরেকটা প্রাণ তার হাতে নিঃশেষ। অক্টোবর 1988, রোস্তভ শহরের কাছে শেখতি স্টেশন, এক নির্জন বনজঙ্গল ঘেরা পথ। চারিদিকে গাছের পাতা হলুদ হয়ে পড়েছে, ঝরে পড়ছে, বাতাসে শীতের পূর্বাভাস। সকাল 7টা। এক শ্রমিক যার নাম আলেকজান্ডার জায়ব প্রতিদিনের মতো হাঁটতে বের হচ্ছিল। সে বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ে কিছু লালচে দাগ। সে থামে, কুকুরটা এক ঝোপে গিয়ে ঘেউ ঘেউ করে। ঝোপের পাতার নিচে লুকোনো কিছু। সে কাছে গিয়ে দেখতে পায় একটা হাত, ছেঁড়া জামা আর ছিন্ন গলায় রক্তের জমাট। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর সে দৌড়ে পালায়। পুলিশে খবর দেয়, পুলিশ আসে, চারপাশ ঘিরে ফেলে। গর্ত খুঁড়তে একে একে বের হয় একটি কিশোরীর ছিন্ন শরীরের খণ্ডাংশ। পুলিশ ময়না তদন্ত করে বুঝে ফেলে এটা কোনো সাধারণ খুন নয়। মৃতদেহ ছিল সম্পূর্ণ উলঙ্গ, চোখ উপড়ে ফেলা, যৌনাঙ্গ সম্পূর্ণ কেটে নেওয়া, বুকের বাম পাশে ছুরির দাগ, পিঠে কামড়ের চিহ্ন, স্তনে ছেঁড়া দাগ। যদিও এটাই ছেলে ছিল। এবং সবচেয়ে ভয়াবহ দিক, মৃত্যুর আগে অন্তত 15 মিনিট শিকার ছিল জ্যান্ত। তদন্তকারী ইগোর বুরাকোভ এসে বলেন, এটা চিকাটিলোর কাজ, আমি আর নিশ্চিত হওয়ার অপেক্ষায় নেই। পরে জানা যায় ছেলেটির নাম অ্যালেক্সেই ডর্নভ, বয়স মাত্র 12। সে ট্রেনে করে এক আত্মীয়ের বাসায় যাওয়ার কথা ছিল। স্টেশনে নামার পর হঠাৎ এক লোক তার পাশে এসে দাঁড়ায়। লোকটি বন্ধু বৎসল। সে জিজ্ঞাসা করে, তুমি একা এসেছো? হ্যাঁ, বলে অ্যালেক্সি। লোকটি হেসে বলে, আমি রেলওয়ের লোক, তোমাকে গেট দেখিয়ে দিই। সেটি কিচ্ছু সন্দেহ করেনি। সে লোকটির পিছনে হাঁটতে থাকে। স্টেশনের উল্টো দিকে একটা ছোট্ট জঙ্গল।
সেখানে ঢুকে লোকটি আচমকা তার গলা চেপে ধরে, মাটিতে ফেলে দেয়। শুরু হয় আর্তনাদ লড়াই। কিন্তু 12 বছরের শিশুর শক্তি কোথায়? সে মুখে কাপড় গুঁজে দেয়, তারপর শুরু করে ছুরির কাজ। পেটের চামড়া কেটে ফেলে, ছিঁড়ে ফেলে প্যান্ট, যৌনাঙ্গ কেটে নেয় প্রথমে, তারপর বুকের পাশে ছুরি চালা বারবার। একটি শিশু নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছিল, চোখে অশ্রু আর ভয়। সে চিৎকার আর শ্বাসের মাঝখানে সে নিথর হয়ে যায়। চিকাটিলো তখন ছুরি মাটিতে রাখে, একটা অদ্ভুত সুখ তার চোখে। সে কাপড় খুলে পাথরের উপর বসে, মৃতদেহ দেখে। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তুমি আমাকে মিথ্যা বলেছিলে। কেসটি শহর জুড়ে আলোড়ন তোলে, একের পর এক শিশু খুন হচ্ছে, পদ্ধতি এক। তবু পুলিশ দিশেহারা, কারণ এই খুনি প্রতিবার নতুন স্টেশন, নতুন শিকার বেছে নিচ্ছে, তার কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই। তবে বুরাকভ জানতেন এটা একজন মানুষ না, এটা একটা অভিশপ্ত মোহ। তিনি বলেন, চিকাটিলো একজন ডিহিউম্যানাইজড কিলার। সে কেবল শিকার করে না, সে নরকের খেলা খেলে। মৃতদেহ পাওয়া যায় পাতার নিচে। শীতের আগের এই পাতাগুলো যেন সাক্ষী হয়ে রইল এক ভয়াবহ কাহিনী। মাটিতে তখনও লেগেছিল রক্ত, পাতায় ছিল কামড়ের দাগ। একজন পুলিশ বলে উঠেছিল, এটা কোনো জন্তু করতে পারে? বুড়া খুব শান্ত গলায় বলে, এটা মানুষ না, এটা অ্যান্ড্রে চিকাটিলো। আর আমরা যত দেরি করছি সে তত শিকার বেড়াচ্ছে, তত বেশি শিকার করে বেড়াচ্ছে। অন্যদিকে চিকাটিলো তখন এক ক্যাফেতে বসে, তার কোটের পকেটে তখনই সেই ছুরি। সে কফি খায়, ঠোঁটে সে রহস্যময় অদ্ভুত হাসি। পাশে বসা এক যুবক সে বলে, আজ আমি খুব শান্ত, আমার মাথা অনেক পরিষ্কার। তার চোখে সেই ঠান্ডা শীতলতা, কারণ আজ আরেকটা জীবন নিভেছে তার হাতে। সে জানে পুলিশ এখন অন্ধকারে হাঁটছে। শহরের প্রতিটা বাবা মা আতঙ্কে, শিশুরা স্কুলে যেতে ভয় পায়, রেল স্টেশনের আশেপাশে কেউ থাকে না সন্ধ্যার পর। সবাই ফিসফিস করে বলে একটা পিশাচ বনের ভিতর লুকিয়ে আছে। তবে আসলে সে লুকিয়ে নেই, সে ট্রেনে চড়ে ঘুরে বেড়াচ্ছে। সে মানুষের মাঝেই হাঁটে, তার ঠোঁটে হাসি, চোখে অন্ধকার। আজকের মতো চিকাটিলো গল্প এখানে শেষ। আমি রাজকন্যা আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে গল্প ইতি টানছি। আমাদের চ্যানেলকে আরো বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।